আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের সাথে আছি সোহাগ স্যার। তো আজকে আমি নবম দশম শ্রেণীর যে নবম দশম শ্রেণীর পুরাতন বই, নবম দশম শ্রেণীর পুরাতন বই, এটা 22-23 সালের এই বইটার উপরে আজকে আমরা সূচক নিয়ে আলোচনা করব। সূচক নিয়ে আলোচনা করার আগে আমরা কিছু সূত্র, <clears throat> আমরা যে অঙ্কের মধ্যে যে সূত্রটা লাগবে এই সূত্রটা আমরা অঙ্কে অঙ্কেই বোঝাবো, কারণ এইভাবে সূত্র লিখে দিলে মনে থাকে না। এই জন্য আমি যে সূত্রগুলো ব্যবহার করব, অঙ্ক করানোর সময় যে সূত্রটা এটাই ব্যবহার করব। ঠিক আছে, তাহলে চলুন আমরা শুরু করি। এই যে দেখেন এখানে 7 3 মাইনাস 7 3, মানে এটার উপরে পাওয়ার, পাওয়ার, এটা বেস, এটা পাওয়ার, এটা বেস, এটা পাওয়ার। দেখেন এটা কত সহজভাবে আমরা নির্ণয় করতে পারতেছি। সেটা হচ্ছে এই যে 7, দুইটাই 7 আছে, আমরা একটা 7 কমন নিলাম, 3, এই যে গুণ, গুণের সময় কি যোগ, গুণের সময় যোগ, আর এই যে মাইনাস, তো প্লাস মাইনাসে কি মাইনাস, এই 3, এই যে দেখেন প্লাস মাইনাসে মাইনাস, তারপরে 3, তারপরে কি হচ্ছে এই যে এখানে 3, এখানেও আছে 3, তাহলে এই যে 3, এই 3-র উপরে কি আছে 1 আছে, 1 কোনো সংখ্যা এই 3, তো এই 3-র উপরে এই যে এখানে আমরা কি করলাম, এই যে 3, 3-র উপরে কি আছে 1, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর এই 4 এর 4, প্লাসে মাইনাসে মাইনাস, 4 এর 4। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার দেখেন এই যে 7 7 0, 3 থেকে 3 গেলে কত 0, তাহলে 7-এর উপরে কি থাকে 0। তাহলে এবার দেখেন 3 মাইনাস 3, 3 মাইনাস 3, তাহলে আমরা পূর্ব শিখে আসছি, মানে এটা হচ্ছে এই সূত্রটা হচ্ছে এমন, কোনো সংখ্যার উপরে 0 থাকলে এটার মান কত 1। তার মানে এ না, আপনি যে কোনো সংখ্যার উপরে, যে কোনো সংখ্যার উপরে আপনি যখন 0 দিবেন, তার মানে এটার মান কত হবে বলেন তো 1, এটার মান কত হবে বলেন তো 1। তাহলে এখানে 2 এর উপরে যদি 0 থাকে এটার মান কত 1, 3 এর উপরে 0 থাকলে এটার মানও কি 1, এটার মানও কি 1। তো দেখেন এটা অনেক সহজ করে একটু বুঝতে হবে, আর আপনার খাতা কলম নিয়ে বসতে হবে, আর নাহলে কিছুই পারবেন না। দেখেন এখন দাঁড়াচ্ছে 7 0 কত 1, আর 8, এই যে এটা একটা সূত্র আছে এ মাইনাস এমন, এ মাইনাস 1, তাহলে এখানে লেখা যায় কি 1 বাই এ, এভাবে লেখা যায়। তাহলে দেখেন এখানে যেহেতু এটা এইভাবে আছে, এটা আমরা এভাবে লিখতে পারি 3, 3-র উপরে 3, 3-র উপরে 3, তারপরে দেখেন এখানে দাঁড়াচ্ছে 1 তারপরে এখানে একটা ওয়ানও ব্যবহার করা যায়, ওয়ান। তাহলে থ্রির উপরে থ্রি মানে কত? 27, 27। এবার দেখেন এ ওয়ানের ওয়ান, এ ওয়ানের ওয়ান, এ ওয়ানের ওয়ান। এবার দেখেন কি দাঁড়াচ্ছে বিষয়টা। এবার যদি আমরা এটার সাথে এটা কি অবস্থায় আছে বলেন তো? এটার সাথে এটা ভাগ অবস্থায় আছে। ভাগের সময় এই যে দেখেন 1 আর 27, এটার সাথে এটা কিন্তু ভাগ আকারে আছে। তো আমরা যদি এই সংখ্যাটাকে গুণ করলে যদি এই যে নিচে যে একটা সংখ্যা থাকবে এটা কি চেঞ্জ হবে, 7 27 আছে কি নিচে, এটা চলে যাবে কি কি উপরে, আর 1 থাকবে এখানে। দেখেন এখন যদি আমরা 27 এক 7 ভাগটা করলে আমাদের রেজাল্ট হবে কি 27, 27। তো আশা করি বুঝতে পারছেন। আচ্ছা এবার দেখেন তো এখানে কি দাঁড়াচ্ছে, 7 স্কোয়ার, 7 উপরে স্কোয়ার, তাহলে 1/3। এখন এখানে একটা এই 7 স্কোয়ার রাখলাম, এই যে রুট, এই রুটের মান হাফ, এই রুটের মান কত? হাফ। এখন এইখানে যদি আমার 5 থাকে তাহলে কি হবে 1/5। এখানে যদি আমার 3 থাকে তাহলে হবে 1/3। আপনারা এতটুকুই মাথায় রাখেন, রুটের মান হাফ। আর যদি এখানে এই যে দেখেন 5 থাকলে 1/5, 3 থাকলে 1/3। তো দেখেন এখানে কি আছে? 3 আছে, তাহলে এখানে আমরা কি লিখবো? 1/3, 1/3 7, এখানে লিখবো কত আমরা 1/3। তাহলে এবার দেখেন 7 আর এখানে লিখবো কত? হাফ। এবার একটু ভালো করে খেয়াল করেন, এখানেও 7 এর 7, 2 ওকে 2, 2 ওকে 2, আর নিচে আছে কত? 3, 3, আর এখানে আছে কত বলুন তো? 7, 1/3, 1/3। তাহলে এখানে আছে কত বলুন তো? 2। তাহলে এখন দেখেন যে বিষয়টা হয়ে দাঁড়াচ্ছে। আচ্ছা দেখেন এখানেও 7 আছে, এখানেও 7 আছে, 7 কমন নিলেন, তাহলে থাকে কত বলেন তো? 2/3 প্লাস 1/3, 1/3। এখানে থাকে বলতো 7 হাফ, 7 হাফ। আচ্ছা ঠিক আছে, এখন দেখেন আমরা 7 তিনে তিনে লসাগু করলে কত? 3, 2 প্লাস 1, এখানে আছে কত? 7 হাফ। এই যে দেখেন 7, 2 আর একে কত? 3, নিচে আছে কত? 3, এখানে আছে 7 হাফ। এবার দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, তাহলে এবার দেখেন 3 থেকে 3 গেলে 3 ওকে 3, তাহলে এখানে থাকে 7 আর এখানে থাকে কত বলুন তো? 7। তাহলে এখানে দাঁড়াচ্ছে এই যে 7 আছে, এই 7, এই যে দেখেন এই যে এই রুটের মান, এই রুটের মান কত? এই রুট মানে কি হাফ, রুট মানে কি হাফ। তাহলে আমরা এই হাফের পরিবর্তে আমরা কি লিখতে পারি? রুট লিখতে পারি। এই হাফের পরিবর্তে আমরা রুট লিখতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।